এখানে সব কৃষক পরিবারের, আমি নিজেও কৃষক পরিবারের। আমার বাবা মাইলের পর মাইল গিয়া, যখন তিনি প্রধান শিক্ষক, যখন তিনি বাউফল ডিগ্রি কলেজের প্রভাষক, ওই অবস্থায় তিনি মাইলের পর মাইল গিয়ে ঘাস কেটে নিয়ে আসতেন। আমরা সাথে যেতাম, শিখানোর জন্য আমাদেরকে নিয়ে যেত যে বাবা আমি প্রভাষক আর আমি গরুর ঘাস কাটতে পারবো না, এটা হওয়ার কোনো কারণ নাই। আমাদেরকে নিয়ে যেতেন মাছ ধরার জন্য, আমাদেরকে নিয়ে যেতেন নাড়া কাটার জন্য। কৃষক পরিবারের সাথে আমাদের সম্পর্ক। আপনি আগাছা দমন করা ছাড়া ফসল ফলাইছেন কে কে? একজন হাত জাগান। কয় চাষ দেন? 3 চাষ মিনিমাম, তো 3টাতে দেন। আচ্ছা দিলেন, দেওয়ার পরে যে ফসল ফলান, ওই ফসলের সাথে আগাছা হয় না? হয় না? তখন এটা বলেন যে আল্লাহ আর কেউ দেখলো না, আমারই দিল খালি। এটা বলেন? বলেন না। কি মনে করেন? এটাই নিয়ম, এটা হবেই। তাহলে কৃষকের দায়িত্ব কি এবার? না না, এটা বলবেন যে আলহামদুলিল্লাহ ফসলও আল্লাহ দিছে, আগাছাও আল্লাহ দিছে, সহ অবস্থানে বিশ্বাসী, আগাছাও থাকুক ফসলও থাকুক, ওর উপরে জিকির আজকার করে আপনি বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ তিনবার বলে ওর উপরে সার দিয়ে আসলেন। শুধু না না করেন না, আগে বুঝেন। ওর উপরে সার দিয়ে আসলেন, 15 দিন পর গিয়ে দেখবেন বিসমিল্লাহ ওয়ালা বারাকাতিল্লাহ, উদ্দেশ্য নিয়ত কিন্তু ভালোই ছিল, সার দিয়েছেন আগাছায় না ফসলে, নিয়ত ভালো ছিল না ছিল না? নিয়ত তো ভালো ছিল, আল্লাহর সাহায্যও চাইছেন, ফুফাও দিয়েছেন, 3 কুলও পড়ছেন, কিন্তু 15 দিন পর গিয়ে দেখবেন যেই সার জমিতে দিয়েছেন ফসলের চেয়ে বড় হয়েছে কে? কে বড় হয়েছে? আমাদের কালাই, আমাদের বাউফল, আমাদের বাংলাদেশটাও ভালো কিছু কাজ যে আমরা করি না তা না, করি, কিন্তু আগাছা রেখে করি বলে আমাদের ফসলের চেয়ে আগাছাগুলো আমাদের উপরে প্রভাব বিস্তার করে, আগাছাগুলো আমাদের ফসলকে নষ্ট করে ফেলে, আগাছাগুলো আমাদের ফসলের মাথাগুলো ভেঙে চুরমার করে দেয়। এই পর্যন্ত কথা শেষ না। হঠাৎ করে দেখেন আরো 15 দিন পর খেতে পোকা পড়ছে। দেখেন পোকার মাথায় বুদ্ধিটা কি, এটা বুদ্ধি বলবেন না কুবুদ্ধি বলবেন, এটা আপনারা ঠিক করেন। এই আগাছা এবং ফসল দুটাই আছে, দুটাই সবুজ, রসও হয়তো একই রকম, পোকাটা পরে কই? না, এটা আগাছায় পড়ে না। না কি বলেন, আমি দেখছি তো সব আগাছার উপরে পড়ে, ফসলে একটাও পড়ে না। আপনি তখন বলেন আল্লাহ রে আর কত দেখাবা, আর কত দেখাবা, এই পোকার মাথায় বুদ্ধি কেডা ঢুকাই দিছে যে আগাছায় না পড়ে আঘাতটা করতে হবে কারে? এই ফসলে আঘাত করে আল্লাহ দেখতে চান কৃষক ধৈর্য ধরে কষ্ট করে রোদ বৃষ্টি মাথায় নিয়ে অত্যাচার নির্যাতন সবকিছু সহ্য করে সে ফসলটা রক্ষা করতে পারে কিনা, এটা আল্লাহর একটা প্রশিক্ষণ। এখন আমারে কেউ কেউ কয় মাসুদ ভাই আগে একটু অন্য লাইনে চলছিলাম, এবার সিদ্ধান্ত নিয়েছে এবার একটা ভালো হমু, হ্যাঁ ভালো কুলাইতে পারি নাই, দেখি চোখ রাঙ্গায়।
তো এই চোখ রাঙানোর পোকা সমাজে আছে না নাই? কয় যে ভাই একটু দমক টমক দেয়। গেছিলাম প্রোগ্রামে, আসার পথেই কইছে যে কই গেছিলা, ভবিষ্যতে গেলে কিন্তু এলাকায় থাকতে পারবে না। 12ই ফেব্রুয়ারির পর কিন্তু দেখে লমু। এই দেখে লওয়ার মতো আগাছা কাশিপাড়া আছে, কালাইয়াতে তো নাই। এবার আমরা আগাছার কাছে তাহলে আত্মসমর্পণ করব। আমরা খেতে গিয়ে বলবো আগাছা ভাই কোনো অসুবিধা নাই, আগাছা এবং ফসল ভাই ভাই, আমরা ছাড়া উপায় নাই। এটা বলবেন? তাহলে কৃষক হিসাবে বলেন, সাক্ষী দেন আল্লাহকে সাক্ষী রেখে কি করেন? আগাছা একটা একটা করে উপড়ে ফেলেন। কিসের স্বার্থে? আগাছার সাথে শত্রুতা করার জন্য? ভালো করে বুঝেন, কেউ ভুল ব্যাখ্যা নিয়েন না যে মাসুদ ভাই আজকে আপনি যা উল্টাপাল্টা বলে গেছেন। আপনি যে আগাছাটা তোলেন, এটা কি আগাছার সাথে শত্রুতার জন্য, শত্রুতার কারণে, নাকি আপনার ফসল সুরক্ষার জন্য? আপনি যে পোকাকে মারেন তখন কি এটা বলেন জীব হত্যা মহাপাপ? খবরদার, এমন ভাবে ওষুধ ছিটাবা পোকা যেন না মরে। এটা করেন না? কেন করেন? আপনার উদ্দেশ্য পোকা মারা না, আপনার উদ্দেশ্য আগাছা উল্টানো না, আপনার উদ্দেশ্য হলো ফসলটা কি করা। এই ফসলের যদি মূল্য থাকে, আল্লাহ তাআলা আপনাকে যে ভোটটা দিয়েছেন এটা একটা আমানত, এটার মূল্য কি ফসলের চেয়ে কম না বেশি? ফসল রক্ষা করা যেমন দায়িত্ব, আপনার ভোটটা আমানত, এটা রক্ষা করার দায়িত্ব তার চেয়ে কয়েক গুণ বেশি নিয়ে এবার মর্যাদা রক্ষা করা হবে। যদি আগাছা এবং পোকা এসে সামনে দাঁড়ায়, এই আগাছা এবং পোকাকে মোকাবেলা করা হবে। আমরা আগাছা পোকা মোকাবেলা করতে চাই না, কিন্তু আমাদের ভোটের আমানতে ফসল এবার আমরা রক্ষা করতে।